আসসালামু আলাইকুম। আজকে দারাজের একটা পার্সেল আসলো। গতকালই অর্ডার দেয়া। দারাজ সাধারণত এত তাড়াতাড়ি ইয়ে করে না, ডেলিভারি দেয় না। তারপর আজকে পেয়ে গেলাম। গতকাল মনে হয় বিকালের দিকে অর্ডারটা করা। 5টা আইটেম, ডেলিভারি চার্জ এটা ফ্রি ছিল, আর সবগুলাতে ডিসকাউন্ট অফার ছিল। কোনটার দাম কত আমার সেটা মনে নাই, কিন্তু সবগুলাই মনে করেন যে 50%-এর বেশি, কোনোটা 60-70%-এর বেশি। এটা যেমন স্কেল, এটা হচ্ছে কিচেন স্কেল। এটা নেওয়ার ইচ্ছা আমার অনেক দিন ছিল। এটার ব্যাটারি, ব্যাটারির কভার আমি লাগাই নাই, কোথায় রাখছি কভারটা? ব্যাটারিটা আমি আগেই লাগাই ফেলছিলাম, কারণ এটার প্যাকেটটা খোলাটা একটু ডিফিকাল্ট ছিল। আচ্ছা, এটা আমি পরে লাগাই নিব। এটা স্কেল, এটা খুবই আরামদায়ক একটা জিনিস এবং খুবই জরুরি। এই যে এখন হচ্ছে ওর মুড চেঞ্জ করার জন্য এইটা, নাকি যেন আমি ভুলে গেছি, এটা ম্যানুয়াল আছে, ওইটা আমি পরে করে নিতে পারবো। একবার আমি টেস্ট করছি অলরেডি, যাই হোক। তারপরে এইটা হচ্ছে, এটার ভিতরে হচ্ছে পানি ভরে ডিপ ফ্রিজে রাখতে হবে। এটা হচ্ছে আইস ফেসিয়ালের জন্য ভালো। এখান থেকে পানিটা ভরা যাবে। এটা একদমই সিলিকন প্লাস্টিকের তৈরি, খুব সফট। আইস ফেসিয়ালের জন্য এটা ভালো। এইটা হচ্ছে চশমার গ্লাস পরিষ্কারের জন্য, লেন্স ক্লিনার। এটা হলো বডি স্ক্রাবার গ্লাভস। ময়লা হয়ে কালার একদম চেঞ্জ হয়ে যাবে। এখন খুব সুন্দর একটা কালার, বেবি পিঙ্ক। আর এইটা হলো, এটা আমি অনেক দিন নিতে চেয়েছি, এটা অনেক দাম, তো এবার একটু কমে পেলাম। এটা হচ্ছে চাকু টাকু ধার করার জন্য। আমি টেস্ট করি নাই, কেমন করে করে আমি তাও জানি না, ট্রাই করব। জিনিসটা দেখতে ভালোই। এই সবগুলো জিনিসের দাম, 5টা জিনিস, সবগুলো জিনিস মিলে দাম আসছে 643 টাকা। ওরা একটা সার্ভিস চার্জ নেয়, সেটা নিয়েছে 20 টাকা, মানে 663 টাকা। সরি। তো শুধুমাত্র এই জিনিসটারই দাম 600 টাকার উপরে, এই স্কেলটারই দাম 600 টাকার উপরে হয়। এটারও দাম অনেক হয়, আমি যেটা আগে দেখতাম অনেক অনেক ডিসকাউন্ট ছিল। একটা পেজে থেকেই নেওয়া, দারাজের সেলার পেজ। সবগুলো জিনিসই ভালো, খারাপ না। এটার দামটা আমি জানি, আমি দোকানে দাম করেছি, এটার দামটা 300 টাকার উপরে, 300 350 টাকা। এখানে এটার দামটা ছিল হচ্ছে 69 না 65 টাকা যেন।
কিন্তু এটা দোকানে অনেক দাম। যাই হোক, এবারে কেনাকাটাটা ভালোই। আরেকটা জিনিসও ছিল, ওইটা আসে নাই, একসাথে কেন আসলো না, ওইটা আলাদা পেজের ছিল, কিন্তু দারাজ তো একসাথেই পাঠায় সাধারণত, কিন্তু এবার কেন একসাথে দিল না জানি না। চলে আসবে হয়তো কাল পরশু। Okay, thank you.